কখনো কি এমন লেগেছে সব কিছু থেমে গেছে, চারপাশে কেবল অন্ধকার, জীবনটা ভেঙে পড়েছে, কেউ পাশে নেই? হয়তো আপনি একা, হতাশ, কিন্তু আপনি জানেন না এক অদৃশ্য সত্তা আপনাকে দেখছেন, যিনি সব জানেন, সব শুনেন, তিনি Allah.
মানুষ কেবল আপনার সাফল্য দেখে ভালোবাসে, ব্যর্থ হলে একে একে সবাই সরে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কেবল একটা প্রশ্ন করেন, আমার দোষটা কি ছিল? আর তখনই আল্লাহ বলেন, এই পথ আমি নির্ধারণ করেছি তোমার জন্য। যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন একমাত্র দরজা খোলা থাকে, আল্লাহর দরজা। সেজদায় পড়ে গিয়ে চোখের জল ফেলে বলুন, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমাকে তুমি পথ দেখাও। আর এই কান্নাই হয় আপনার মুক্তির শুরু।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীন। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, বরং আস্থায় বুক ভরে এগিয়ে চলা, এমনকি যখন ফলাফল কিছুই বোঝা যায়। ধৈর্য যখন পরিপূর্ণ হয়, তখন আল্লাহ সেই পথ খুলে দেন যা আপনি কল্পনাও করেননি। হয়তো ছোট একটা দরজা খুলবে, কিন্তু তার পেছনে লুকিয়ে থাকবে হাজারটা নতুন স্বপ্ন।
যে মানুষটা একদিন ভেঙে পড়েছিল, আজ সে নিজেই আরেকজনকে ভরসা দিচ্ছে। এটা কোনো জাদু নয়, এটা শুধু একজন রবের কুদরত, যিনি নামাজে ডেকে আনেন, কাঁদিয়ে ভালো।
Allah বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা 6:7। তুমি কাঁদো, আল্লাহ তোমার কান্না শুনেন। তুমি পড়ে যাও, আল্লাহ তোমায় তুলে নেন। তুমি শকর করো, তিনি আরও দেন, কারণ তার রহমতের কোনো সীমানা নেই।